আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকালে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ঈদের পরবর্তী সময়ে আমরা জানি যে আমাদের রিসেন্টলি ঈদ হয়ে গেল। ঈদ পরবর্তী নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম আমি। আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো যে পদার্থবিজ্ঞানের একদম প্রথম অধ্যায়, যেটা আমরা বলে থাকি ভৌত জগৎ পরিমাপ। এই ভৌত জগৎ পরিমাপের সব থেকে গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকে আলোচনা করা হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক যেটা, সেটা হলো যে ত্রুটি নির্ণয়। আসলে এই ত্রুটি নির্ণয় করতে গিয়ে আমরা অনেক ঝামেলার মধ্যে পড়ি, আমরা বুঝতে পারি না কখন কোন সূত্র ইউজ করব, কখন কোনটা ব্যবহার করে ত্রুটি নির্ণয় করতে হবে। তো আমরা আজকে সেটাই দেখব। আমরা নাইন টেনে যখন পড়েছিলাম তখন কিন্তু এই ত্রুটি নিয়ে আমরা আলোচনা করেছিলাম। ত্রুটি ছিল কিরকম, যে আমার একটা মান দেওয়া ছিল, হয়তো দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া ছিল, তার সাথে কিছু প্লাস মাইনাস মান দেওয়া ছিল। এই প্লাস মাইনাস মানটা ছিল হচ্ছে ত্রুটির হিসাব। একসময় আমরা কি করতাম, পুরো যে প্লাস মাইনাস বাদে যে মানটা আছে সেই মানটা নিয়ে আমরা প্রথমে আসল মান যেটাকে বলা হয় পরম মান সেটাকে নির্ণয় করে নিতাম, তারপর প্লাস করে নিয়ে আমরা একটা সর্বোচ্চ মান নিতাম, তারপর মাইনাসের যে মানটা আছে সেটা করে নিয়ে আমরা সর্বনিম্ন মান নিতাম। এরপরে আমরা যেটা করতাম, সর্বোচ্চ মানের থেকে পরম মানটা মাইনাস করে আমরা প্রথমে সর্বোচ্চ পরম ত্রুটি নির্ণয় করতাম, আর পরম মানের থেকে সর্বনিম্ন যে মানটা হতো সেই মানটা মাইনাস করে আমরা সর্বনিম্ন পরম ত্রুটি যেটা সেটা বের করতাম। এরপরে যখন আমাদের আপেক্ষিক ত্রুটি আসতো তখন আমরা কি করতাম, ওই যে সর্বোচ্চ পরম ত্রুটি যেটা আছে সেটা ডিভাইড বাই আমাদের পরম মান যেটা ছিল সেটা নিতাম। এটা হতো আমাদের আপেক্ষিক ত্রুটি। তারপরে আমাদের কি আসতো, যে শতকরা ত্রুটি নির্ণয় করো। তো এই শতকরা ত্রুটি নির্ণয় করার জন্য আমরা যেটা করতাম সেটা হলো যে ওই যে আপেক্ষিক ত্রুটি যেটা পেয়েছি তার সাথে হান্ড্রেড পার্সেন্ট গুণ করে দিলে আমরা পেয়ে যেতাম শতকরা ত্রুটি। তো আমাদের এইটা ছিল একটা বড় প্রসেস, সেই প্রসেসটাই আমরা ইন্টারমিডিয়েটে ব্যবহার করব, বাট এখানে একটু ভিন্ন আঙ্গিকে ব্যবহার করব। তো এটা করার আগে অবশ্যই তোমাকে অন্তরীকরণ সম্পর্কে জানতে হবে। অন্তরীকরণ সম্পর্কে যদি তুমি না জানো তাহলে তুমি আসলে এই ত্রুটির হিসাবটা করা বেশ টাফ হয়ে যাবে তোমার জন্য। করা যাবে না তা না, করা যাবে, বাট এটা একটু কষ্টকর হয়ে যাবে। তো যাই হোক, আমরা এই ত্রুটির হিসাবটা আগে দেখি যে আমাদের ত্রুটিটা কিভাবে আসে। তো ত্রুটি মূলত কয় ক্যাটাগরির হতে পারে সেটা আগে আমাদের বুঝতে হবে। তো ত্রুটি সাধারণত আমরা যখন হিসাব করি কোনো কিছুর, কোনো কিছু ধরো যোগ করতে গেলে আমাদের কিছু ত্রুটি আসতে পারে, বিয়োগ করতে গেলে কিছু ত্রুটি আসতে পারে, কোনো রাশি দুটির গুণ করতে গেলে বা কোনো রাশি দুটি ভাগ করতে গেলে এরকম আমাদের ত্রুটি আসতে পারে। যেমন ধরো আয়তন নির্ণয় করতে যাব, তাহলে আয়তন নির্ণয় করতে গেলে যদি আমাদের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, দৈর্ঘ্যের সাথে প্রস্থ এবং উচ্চতা গুণ করে দিব। তার মানে কি এখানে তিনটা রাশির গুণ আসছে। যদি চিন্তা করো ঘনত্ব নির্ণয় করতে হবে, ঘনত্বের সময় কি হবে, এম ডিভাইড বাই ভি, মানে ভর ভাগ আয়তন আনতে হবে, তার মানে এখানে ভাগের রাশি আসবে। কিন্তু যদি কখনো আসে যে তোমার দোলনকাল নির্ণয় করো, টি এর মান নির্ণয় করো, তো T equal to two pi root over L by G. দেখো এখানে কিন্তু আবার রুট ওভার চলে আসছে। তাহলে এইরকম কিছু বিষয়গুলো যখন আমাদের আসবে তখন কিন্তু আমাদের কমপ্লেক্স কিছু টার্ম চলে আসবে। তো আসো আমরা আজকে আলোচনা করি যে এই যোগ বিয়োগ গুণ ভাগ নিয়ে আমরা কিভাবে করবো, সেই ফর্মুলাগুলো তোমাদের সাথে শেয়ার করি আজকে। তো আজকে আমরা যেটা নিয়ে প্রথমে আলোচনা করবো, দুটা রাশি যোগ করতে গেলে আমাদের যে ত্রুটি হবে সেটা যোগের সূত্র যেটা, সেটা আমরা আলোচনা করব। তো যোগের সূত্র আমি শুধু সূত্রই দেখাবো না, সূত্রের ব্যাখ্যাটাও তোমাদের সাথে আলোচনা করব এবং ভিডিওটা একটা ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব যেন তোমরা পুরোটা একটা ক্লাসে তোমাদের কাভার হয়ে যায়। দেখো যোগের সূত্র, যোগের সূত্রটা হচ্ছে যে দুটা রাশি যদি যোগ থাকে, সাপোজ আমি কোন একটা রাশি এক্স নির্ণয় করব যেখানে এ এবং বি দুইটা রাশি আছে আমাদের, এই এর মধ্যে বিষয়টা কেমন আছে, যেমন ধরো এ একটা দৈর্ঘ্য হতে পারে, বি একটা প্রস্থ হতে পারে, তাহলে সেই দুটো আমি যোগ করে দিয়ে আমি এক্স এর মান বের করব। তাহলে এই এক্স এর মান বের করতে গেলে আমাকে কি করতে হবে, এই যে রাশিটা আছে এই রাশির যে ফর্মুলা সেটা তোমরা একটা কথা মাথায় রাখবে সবসময়, ওই যে আপেক্ষিক ত্রুটির একটা হিসাব ছিল সেটা আমাদের আসবে কিন্তু। তাহলে আপেক্ষিক ত্রুটির হিসাবে কি ছিল সেটা একটু আমরা দেখে নেই। তো আপেক্ষিক ত্রুটি, আপেক্ষিক ত্রুটি সমান ছিল যে পরম সর্বোচ্চ পরম ত্রুটি, সর্বোচ্চ পরম ত্রুটি, এটা মডুলাস ছিল কিন্তু, ডিভাইড বাই পরম মান। আসলে এখানে পরম যেহেতু উল্লেখ করে দিয়েছি সেহেতু আর এখানে লেখার দরকার নেই, তার মানে উপরেরটা হবে ধরো এক্স এর কোনো কিছু আমি বের করবো, তাহলে del x divide by x, এটা হলো আমাদের আপেক্ষিক ত্রুটির মেইন ফর্মুলা। এই যে del x divide by x, অর্থাৎ সর্বোচ্চ পরম ত্রুটিটা কি ছিল, সর্বোচ্চ পরম ত্রুটি মানে হচ্ছে সর্বোচ্চ মান মাইনাস পরম মান, সর্বোচ্চ মান মাইনাস পরম মান, তার মানে কি এটা একটা পার্থক্য সূচক মান বোঝাচ্ছে, আর পার্থক্য কখনো ঋণাত্মক হয় না। আর মাথায় রাখবা যে আমাদের ত্রুটির হিসাবটা কখনো ঋণাত্মক হতে পারে না বা হবে না, কারণ ভুল কখনো মাইনাস হতে পারে না, ভুল সবসময় যোগ করো বিয়োগ করো গুণ করো ভাগ করো সবসময় কি হবে, যোগ আকারেই থাকতে হবে বা যোগ আকারেই থাকে। এখন দেখো x equal to a plus b, এটা যদি আমরা নেই দুটা রাশি যোগ করব। এখন এটাকে আমি প্রথমে এইরকম আকারে আনতে হবে, ডেল এক্স আনতে হবে আমাকে। তাহলে ডেল এক্স যদি আনতে হয় তাহলে সেই ক্ষেত্রে একটু লক্ষ্য করো তো ডেল এক্স আমি কিভাবে আনবো। তাহলে এইটাকে যদি আমি ডিফারেন্সিয়েট করি, ডিফারেন্সিয়েট বা অন্তরীকরণ করি, তাহলে এই যে এক্স এইটাকে ধরো আমি অন্তরীকরণ করলাম, এইটাকে বলা হচ্ছে অন্তরীকরণ অপারেটর। এই যে ডিডিএক্স, এটাকে বলা হচ্ছে অন্তরীকরণ অপারেটর ডিডিএক্স। এখন প্রশ্ন হচ্ছে স্যার অন্তরীকরণ তো আমি বুঝি না, তাহলে তোমাকে এখন অন্তরীকরণ আমি শিখাই দেই। দেখো অন্তরীকরণের আমি আসলে পুরো অন্তরীকরণ শিখাতে যাচ্ছি না, আমি শিখাতে যাচ্ছি অন্তরীকরণের মূল যে ফর্মুলা কয়েকটা আছে, দুই তিনটে, যেটা আমাদের এই ত্রুটি নির্ণয় করতে লাগবে, সেটা আমি তোমাদের শেখাচ্ছি। দেখো ডিডিএক্স, এই যে ডিডিএক্স এইটাকে বলা হয় অন্তরীকরণ অপারেটর। এখন প্রশ্ন স্যার এখানে কি শুধু এক্স থাকতে পারে? না, এটা হচ্ছে একটি আপেক্ষিক রাশি, অর্থাৎ এটা ম্যাথের স্যাররা ভালো বোঝাতে পারবে, তারপর আমি একটু বলি। সেটা হলো যে এই এক্সটা হচ্ছে সাপেক্ষের কোনো কিছু পরিবর্তন হয়, অর্থাৎ এটা একটি আপেক্ষিক রাশি। এখন এখানে যদি ডিডিওয়াই থাকে তাহলে মনে রাখবা যে এখানে যে ফাংশনটা থাকবে, অর্থাৎ আমাদের এখানে যে ফাংশনটা থাকবে এই ফাংশনের মধ্যে ওয়াই এর যে রাশিটা আছে সেটা পরিবর্তনশীল, বাদ বাকি সবগুলো স্থির হবে। তাহলে এখানে এক্স মানে কি, এক্স এর রাশিগুলো পরিবর্তন হবে, অন্য রাশিগুলো স্থির থাকবে। তাহলে এখানে আমরা যদি এইভাবে লিখি, ধরো আমি এই ফর্মুলাটা তোমরা সবাই একটু লিখে নাও, এই ফর্মুলাটা আমাদের কাজে লাগবে। ধরো x to the power n ddx x to the power n, এখানে দেখো এক্স এর একটা ফাংশন আছে, এই ফাংশনটা এখন পরিবর্তন হবে এক্স এর সাপেক্ষে। যদিও এটা প্রুভ করা ম্যাথে অনেক বড় নিয়ম আছে, আমি এখানে সংক্ষেপে তোমাদের শুধু মনে রাখার জন্য ফিজিক্সে আমি বলে দিচ্ছি। এই এন মানে পাওয়ার সামনে আসবে, পাওয়ারের থেকে এক বিয়োগ করবা, পাওয়ার সামনে আসবে, পাওয়ারের থেকে এক বিয়োগ করে দিবা। যদি আমি বলি ddx of x to the power nine, তাহলে উত্তর হবে nine x to the power nine minus one মানে কত, এইট। মাথায় রাখবা বিষয়টা। আবার বলি যে পাওয়ার ছিল এন, পাওয়ার সামনে আসলো, পাওয়ার থেকে এক মাইনাস হয়ে গেল। এখানে কি ছিল, পাওয়ার কত ছিল, নাইন ছিল, পাওয়ার থেকে এই পাওয়ারটা সামনে চলে আসলো, পাওয়ার থেকে এক মাইনাস হয়ে গেল। তাহলে এইভাবে যদি আমরা ফর্মুলাগুলো করি তাহলে কিন্তু আমাদের জন্য সুবিধা হবে। কিন্তু আমাদের যদি কখনো এরকম রাশি থাকে যে একটা পরিবর্তনশীল রাশি আছে, তার সাথে আরো একটা পরিবর্তনশীল রাশি, মানে দুইটাই যদি পরিবর্তনশীল রাশি হয়, দেখো দুইটাই যদি পরিবর্তনশীল রাশি হয় তাহলে আমরা সেক্ষেত্রে কিভাবে ডিফারেন্সিয়েশন করব। সাপোজ আমাকে বলা হলো x equal to y, এখানে x এবং y দুইটাই পরিবর্তনশীল, মানে x ও পরিবর্তনশীল y ও পরিবর্তনশীল। তাহলে সেই ক্ষেত্রে আমাদের কি রকম ভাবে করতে হবে, দেখো এটা লক্ষ্য করো, আমি তাহলে কি করব, অন্তরীকরণ অপারেটর দুই পাশে নিয়ে নিব, এই যে দুই পাশে নিয়ে নিলাম ডিডিএক্স অফ ওয়াই। এখন দেখো এইখানে কিন্তু x এর ফাংশন আছে, তার মানে এটা ডিফারেন্সিয়েট করতে পারবো। এইখানে x এর ফাংশন নাই, এখানে কি আছে, y আছে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে এটা কি পরিবর্তনশীল না স্থির, এটা আগে মাথায় রাখতে হবে। যদি এটা পরিবর্তনশীল না হয় তাহলে আমি x দিয়ে y কে ডিফারেন্সিয়েট করতে পারবো না, সেটা মান আসবে জিরো। অর্থাৎ যদি পরিবর্তনশীল না হয়, মাথায় রাখবা, পরিবর্তনশীল যদি না হয়, যদি এরকম মান থাকে ধরো এখানে এক্স আছে, এটা পরিবর্তনশীল না, কনস্ট্যান্ট মান, তার মানে কি হবে ডিডিএক্স অফ ওয়াই এর কোনো মানের পরিবর্তন নাই, ওয়াই স্থির থাকবে। এখানে কি আছে x to the power zero কিন্তু আগে থেকে আছে, কেন এক্স টু জিরো মানে কত ওয়ান, এখানে কিন্তু ওয়ান আছে, তাহলে এক্স টু the zero ওই যে আগে যে ফর্মুলা দেখালাম পাওয়ার সামনে আসবে। তাহলে এখন দেখো তো ওয়াই তো থেকেই গেল, এখানে x to the power zero সামনে আসলো, x to the power zero minus one, zero দিয়ে যদি কোনো কিছুকে গুণ করে দেয় আলটিমেটলি জিরো হয়ে যায় না? তাহলে কি দাঁড়ালো, যদি আমি কখনো কোনো অন্তরীকরণ অপারেটর ইউজ করি যার সাপেক্ষে কাউকে অন্তরীকরণ করব আর তার মধ্যে এই যার সাপেক্ষে করব সেটা যদি না থাকে, অর্থাৎ তখন এটা ধ্রুবক মান যদি হয় তাহলে সেটা হয়ে যাবে জিরো। কিন্তু যদি ওয়াইটাই পরিবর্তনশীল হয়, যেমন এখানে আমি বলতে চাচ্ছি যে ওয়াইটাই পরিবর্তনশীল, যদি ওয়াইটা পরিবর্তনশীল হয় তাহলে কিন্তু আমি ওয়াই কে ডিফারেন্সিয়েট করতে পারবো না এক্স এর সাপেক্ষে, তখন এই ওয়াই কে এইভাবেই রেখে দিতে হবে। তাহলে কি করতে হবে এখানে দেখো, এইখানে এক্স এর পাওয়ার কত আছে, এটা ডিফারেন্সিয়েট হবে, এক্স এর পাওয়ার ওয়ান আছে, ওয়ান সামনে আসলো, x to the power one minus one মানে কত x to the power zero, আর এখানে যেটা ছিল সেটা এইভাবেই রেখে দিলাম। তাহলে আলটিমেটলি দেখো এখানে যেটা আমরা লিখতে পারি one equal to dy dx. এখন এটা যদি এখানে আমরা নিয়ে আসি দুই সাইডে, তাহলে আমরা এইভাবে লিখতে পারি ডিএক্স ইকুয়াল টু ডিওয়াই। এখন প্রশ্ন হচ্ছে মূল কথা এইটাকে এখানে আনছি, অর্থাৎ এই এক্সটাকে পরিবর্তন করেছি, ওয়াইও পরিবর্তন হয়ে গিয়েছে, এখানে পরিবর্তন বোঝানো হয়েছে এটা ডিএক্স ইকুয়াল টু ডিওয়াই। তাহলে যদি এরকম কোনো রাশি থাকে যে পি ইকুয়াল টু কিউ আর দুটাই পরিবর্তনশীল, তাহলে আমি যদি ডিফারেন্সিয়েট করি তাহলে কি পাবো dp equal to d Q. মাথায় রাখবা যে এই যে পরিবর্তনটা হচ্ছে এই পরিবর্তনটা অতি ক্ষুদ্র একটা পরিবর্তন, শূন্যের কাছাকাছি, অর্থাৎ আমাদের যে ডিফারেন্সিয়েটের যে পরিবর্তনগুলো আসে এটাও পরিবর্তন বোঝে এটা শূন্যের কাছাকাছি। কিন্তু যদি একটু বড় পরিবর্তন হয়, শূন্য থেকে যদি বড় হয়, অর্থাৎ যদি একটু পার্থক্যটা বেশি হয়, যে মানটা দেখা যাচ্ছে শূন্য থেকে বড়, শূন্যের কাছাকাছি না, তাহলে সেই ক্ষেত্রে আমরা এই ডির পরিবর্তে আমরা ডিএল ইউজ করতে পারি, ডির পরিবর্তে ডিএল ইউজ করতে পারি। তাহলে এখন মূলত হয়তো বুঝতে পারছো যে আমরা এখন কি করতে চাচ্ছি। তাহলে এখন দেখো যে আমাদের এইখানে এ বি উভয় পরিবর্তনশীল এক্স এর সাপেক্ষে, এক্স এর সাপেক্ষে এ ও বি উভয় পরিবর্তনশীল। তাহলে আমরা যদি সেটাই করি, দেখো এইখানে তার মানে কি হবে, এখানে তো এক্স এর সাপেক্ষে এটা ওয়ান হয়ে যাবে, এটা d A divide by dx plus d B divide by dx. এখন দেখো ডিএক্স যদি এই পাশে আমরা মাল্টিপ্লাই করে দেই ডিএ প্লাস ডিবি, তাহলে এটা যেহেতু আমাদের পরিবর্তনটা আমরা বলছি শূন্যের কাছাকাছি না, অর্থাৎ শূন্য থেকে বেশ বড় হবে, তাহলে আমি এরকম করে লিখতে পারি। তার মানে x equal to A plus B ছিল, সেটাকে আমি লিখতে পারি del x equal to del A plus del B. তাহলে এই ক্ষেত্রে দেখো আমরা যদি ত্রুটিটা এখন হিসাব করি, তাহলে আমরা সেটা বলতে পারি যে শতকরা ত্রুটি বা আপেক্ষিক ত্রুটির কথাই যদি আসে, তাহলে আপেক্ষিক ত্রুটি সমান ডেল এক্স বাই এক্স। তাহলে ডেল এক্স এর মান কত ছিল? Del A plus del B divide by A plus B. তাহলে আপেক্ষিক ত্রুটি গেল, তাহলে শতকরা ত্রুটি কি হবে? শতকরা ত্রুটি সমান del A plus del B divide by A plus B into hundred percent. মাথায় রাখবা যে যখন আমাদের শতকরা ত্রুটি আসবে তাহলে যোগের ক্ষেত্রে এবং বিয়োগের ক্ষেত্রে, কেন এটা যখন মাইনাস করে দিবা তখন এখানে তখন মাইনাস আসবে, এখানে মাইনাস, এখানে মাইনাস, এখানে মাইনাস। এখন পার্থক্য হচ্ছে এখানে যখন মাইনাস আসবে পার্থক্য কখনো ঋণাত্মক হতে পারে না, সেই হিসেবে আমাদের সবই আবার প্লাস হয়ে যাবে। তার মানে কি প্লাস মাইনাস যাই হোক, এটা যোগের সূত্র যদিও বলছি, তার মানে কি এটা যোগ এবং বিয়োগ উভয়ের ক্ষেত্রে আমরা ইউজ করতে পারি। দুটো রাশি যোগ হোক বা দুটো রাশির বিয়োগ হোক, আমরা এই একই ফর্মুলা ইউজ করতে পারবো। আবারও বলছি, দুটো রাশির যদি যোগ এবং বিয়োগ আসে আমরা এই ফর্মুলা ইউজ করব। এখন আসো দুটো রাশি গুণ হলে আমরা কিভাবে করব, ফর্মুলাটা তোমরা একটু কারেকশন করে নাও, দেখে নাও, তুলে নাও। দুটো রাশি গুণ হলে আমরা কিভাবে করব। ওকে, এখন দেখো যদি আমরা গুণের সূত্র নিয়ে আসি, মনে রাখবা গুণ এবং ভাগের মধ্যে কোনো পার্থক্য নাই, একই ফর্মুলা আমরা ইউজ করব। গুণের ক্ষেত্রে ধরো দুটো রাশি বা তিনটা রাশি আমি গুণ করবো, x equal to A into B এইভাবে আছে, বা এ ডিভাইডেড বি, ভাগ আকারেও থাকতে পারে, সমস্যা নেই, যেটা থাকুক না কেন আমাদের ফর্মুলা গুণের ক্ষেত্রে ব্যবহার করলেও যা হবে ভাগের ক্ষেত্রে তাই আসবে। তাহলে x equal to A B যখন এরকম গুণ আকারে থাকে তখন সেখানে আমাদের লন নিয়ে কাজ করতে হয়। লন এক্স ইকুয়াল টু আমি তাহলে কি লিখতে পারি এখানে, দেখো ln A plus ln B. এখন এটাকে আবার ডিফারেন্সিয়েট করে আমাদের ডেল এক্স আনতে হবে। তাহলে মনে রাখবা d dx of ln x equal to হবে ওয়ান বাই এক্স। আসলে এখানে একটা নিয়ম আছে, সেটা হলো যে যতগুলো রাশি থাকবে সবগুলো রাশিকে ডিফারেন্সিয়েট করতে হবে। দেখো এখানে কয়টা রাশি আছে, এখানে আছে লন এক্স একটা এবং শুধু এক্স একটা। অর্থাৎ আমি যদি বলি যে এরকম কোন একটা রাশি আছে, ধরো যে সাইন ফাইভ লন এক্স এরকম একটা রাশি আছে, তাহলে এই রাশিটার মধ্যে কতগুলো, এই পুরো একটা রাশি, তাহলে এখানে ডিফারেন্সিয়েট যদি আমি করি তাহলে একটু লক্ষ্য করে দেখো এই পুরো মিলে একটা রাশি মানে সাইন ফাইভ লন এক্স একটা রাশি, দেন ফাইভ লন এক্স এটা একটা রাশি, দেন লন এক্স একটা রাশি, দেন এক্স আরেকটা রাশি, তার মানে এর মধ্যে চারটা রাশি আছে। তাহলে আমি যদি বলি যে লন এক্স, তার মানে এর মধ্যে কয়টা রাশি আছে? দুইটা, একটা লন এক্স নিজেই আছে, এই যে লন এক্স এ একটা, আর এক্স হচ্ছে দুইটা, তার মানে কি মানে এক্স দুই নাম্বার। আসলে এইভাবে না লিখে যদি বলি যে লন এক্স একটা এক্স একটা, তাহলে এখানে লন এক্স একটা রাশি আছে, এক্স একটা রাশি আছে, তাহলে ডিফারেন্সিয়েট করলে লন এক্স কেও করতে হবে এক্স কেও করতে হবে। তাহলে মূলত আমাদের ফর্মুলাটা কি দাঁড়াবে দেখো, লন কে যদি কখনো ডিফারেন্সিয়েট করা যাবে মানে লনের পরে যা আছে, এটা ফর্মুলা, এটা প্রুভে চলে আসবে যখন তোমরা ম্যাথ করবা। তো আমি তোমাকে নর্মালি বলে দিচ্ছি, ধরো লনের পরে যা আছে, ধরো ডিডিএক্স অফ লন, এখানে মনে করো যে একটা শব্দ আছে পি কিউ আর, সাপোজ এরকম দেওয়া আছে, বা এখানে মনে করো যে এক্স এরকম একটা রাশি দেওয়া আছে। তাহলে তোমাকে যেটা করতে হবে, এটা মানে হচ্ছে এই লনের পরে যা থাকবে পুরোটা ওয়ান ডিভাইড বাই বসে যাবে। আবারও বলছি কি করতে হবে, লনের পরে যা থাকবে পুরোটা বসে যাবে, সাথে কি হবে আবার দেখো ওই যে বললাম না এর মধ্যে কি আরো একটা রাশি আছে পি কিউ এক্স, তার মানে এটা এখানে থেকে যাবে। তাহলে লনের পরে যেটা আছে সেটা তো নিচে বসবেই, সাথে কি হবে ডিডিএক্স অফ ওই রাশিটাকে আবার ডিফারেন্সিয়েট করতে হবে। তাহলে এইখানে যদি আমি বলি যে ডিডিএক্স অফ ধরো লন ওয়াই, এটাকে যদি আমি ডিফারেন্সিয়েট করি তাহলে কি হবে, লনের জন্য ওয়াই এখানে আছে, তাহলে লন ওয়াই এর জন্য কি হবে ওয়ান ডিভাইড বাই ওয়াই, তারপর ডিডিএক্স অফ আবার কি হবে ওয়াই বসবে। যদি এরকম না করে যদি বলি যে ডিডিএক্স অফ লন জেড, তাহলে কি হবে দেখো ওয়ান বাই জেড তো হবে, কারণ লনের জন্য ওয়ান বাই হয়ে যাবে, আর জেড এর জন্য কি হবে ডিডিএক্স অফ জেড এখানে থেকে যাবে। তাহলে এইভাবে কিন্তু আমাদের করতে হবে। কিন্তু যদি এক্স থাকে, যেমন এই যে এখানে করেছিলাম কি লন এক্স, তার মানে ওয়ান বাই এক্স, আর এখানে কি ছিল বলতো ডিডিএক্স অফ এক্স ছিল, ওই এক্স এর জন্য এখানে কি হয় এক্স এর পর কত ওয়ান আছে, ওয়ান সামনে আসলে সেটা আর লেখা লাগে না, কেন ওয়ান হয়ে যায়, এই জন্য এটা লিখতে হয় না। আশা করি মনে হয় বুঝতে পারছো তোমরা। তাহলে এইটাকে এখন যদি আমরা ডিফারেন্সিয়েট করি দুই পাশে, একটু দেখো তো কি লেখা যায়। দেখো ধরো লন এক্স আছে, তো লন এক্স এর জন্য আমি কি লিখবো ওয়ান বাই শুধু এক্স, আর এটা তো এক্স করলে ওয়ান, এটা লেখার দরকার নেই। এখানে কি পাবো ওয়ান বাই এ, এখানে পাবো ডিএ বাই ডিএক্স। আচ্ছা ওইটা এখানে একটু দিয়েই নেই, কারণ ডিফারেন্সিয়েট যেটা তোমরা তো প্রথম প্রথম অনেকে হয়তো বুঝবে না। D D X of ln x, ddx of ln a ddx of ln b। তাহলে এখন দেখো এখানে হবে ওয়ান বাই এক্স আর ডিএক্স ডিএক্স ওইটা লেখার দরকার নাই, এখানে হবে one by a dA by dx plus one by b dB by dx। তাহলে এটার ক্ষেত্রে এখন আমরা কি লিখতে পারি দেখো, এইটার ক্ষেত্রে দেখো ডিএক্স ডিএক্স এটা এই পাশে নিয়ে আসি, তাহলে কি হবে dx by x equal to dA by a plus dB by b। তাহলে এই ক্ষেত্রে দেখো যদি আমরা এখন ডেল দিয়ে ইউজ করি তাহলে del x by x equal to del a by a plus del b by b। একটা কথা বলি তোমাদেরকে, সেটা হলো যে আমি সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করছি। এখন আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এটা ব্যাখ্যা শেখা না, মূল উদ্দেশ্য হচ্ছে এখান থেকে ফর্মুলাটা শিখে, কারণ এটার ব্যাখ্যা তুমি অনার্সে মাস্টার্সে গেলে অনেক ব্যাখ্যা তুমি শিখতে পারবে। এখান থেকে শর্টকাট করে এসে যেটার আমাদের বিস্তারিত জানার দরকার নাই সেই টপিকটা আমি তোমাদেরকে জাস্ট সংক্ষেপে বোঝানোর চেষ্টা করছি। এটার আরো হয়তো বিস্তারিত ব্যাখ্যা আছে, অনেক টিচাররা আছে অনেকভাবে ব্যাখ্যা করেন, ঠিক আছে। অনেকে বলবেন যে এই ব্যাখ্যা ঠিক না, এই ব্যাখ্যা এরকম না, ওই ব্যাখ্যা এরকম। তো আসলে আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা ভুল না খুঁজে আপনারা চেষ্টা করেন বাচ্চাদেরকে কিছু শেখানোর জন্য। কারণ কি, আমাদের বাচ্চারা সবসময় নতুন যখন টপিকগুলো আসে তখন তারা সহজভাবে শেখানোর জন্য চেষ্টা করতে হয়। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব যে বাচ্চাদেরকে শেখান, বাচ্চাদেরকে এমন কিছু শেখান না যে বাচ্চাটা সবসময় শুধুমাত্র দ্বিধান্তের মধ্যে থাকবে যে কোনটা সঠিক কোনটা ভুল। যাই হোক, আমি যেটা তোমাদেরকে শেখাচ্ছি এটার আরো বিভিন্ন রকমের নিয়ম আছে, বিভিন্ন ক্যাটাগরির নিয়ম আছে, বিভিন্ন ভাবে এটা করা যায়। আমি বলছি না যে শুধু এই নিয়মেই করা যায়, এটার আরো অনেকগুলো নিয়ম আছে, তোমরা চাইলে তোমরা দেখে নিতে পারো। বাইরের বইগুলোতে ইন্ডিয়ান রাইটারের বই বা আমেরিকান রাইটারের কিছু বই আছে, সেখানে দেখতে পারো, সেখানে আরো সুন্দর করে ব্যাখ্যা দেওয়া আছে। তবে আমাদের এইভাবে অঙ্কগুলো করলে আমাদের সহজে হয়ে যায়, আমি এই জন্যই বলছি যে এইভাবে করবা। তাহলে এখানে কি del x by x, এটা কি হলো আমাদের শতকরা, যদি এখন আমাদের হিসাব আসে, সুতরাং আমরা বলবো শতকরা ত্রুটি সমান del x by x into hundred percent. তাহলে ডেল এক্স বাই এক্স মানে আমি বলতে পারি del A by A plus del B by B into hundred percent. আসলে আমাদের শেখাটাই মূল উদ্দেশ্য। আমরা আবারও বলছি যে আমার ক্লাসগুলো কারো ভালো লাগতে পারে, কারো ভালো নাও লাগতে পারে। আমি সবার উদ্দেশ্যে বলছি যে যাদের ভালো লাগবে তারা দেখেন, যাদের ভালো লাগবে না তাদের দেখার দরকার নেই। বাট আপনারা এমন কোনো কমেন্ট বা এমন কোনো কিছু করবেন না যেটাতে আসলে বাচ্চারা অনুৎসাহিত হয়। আমার কথা যে আমার একটা ক্লাস করে যদি বাচ্চারা সহজে কোনো কিছু শিখতে পারে, আপনারা সেটাই দেখেন এবং সেটাই করেন, ঠিক আছে?
ওকে, তাহলে এখানে যেটা বলছি যে গুণের ক্ষেত্রে আমাদের ফর্মুলাগুলো যেটা হচ্ছে ডেল এক্স বাই এক্স, এইটা আমরা এখানে বসে দেবো, তাহলে এরকম করে চলে আসবে। এটা মনে রাখবো ভাগের ক্ষেত্রেও তাই আসবে। ভাগের ক্ষেত্রে নিয়মটা কি, আবার ওই যে এ ডিভাইড বাই বি, আবার এখানে মাইনাস আসবে, মাইনাস আসলে এটা এখানে মাইনাস চলে যাবে, কারণ পার্থক্যের মধ্যে তো মাইনাস হতে পারে না, এখানে তখন প্লাস চলে আসবে। ওকে, এখন আসো আমাদের পাওয়ারের হিসাবটা একটু দেখি। পাওয়ার মানে কোনো কিছু রাশির যদি টু the পাওয়ার কোনো কিছু মান থাকে, তাহলে সেই ক্ষেত্রে আমরা কিভাবে করবো সেটা একটু দেখো। আসলে ফিজিক্স অনেক ক্যাটাগরিতে শেখানো যায়। ফিজিক্স শুধু যে পড়বা বই পড়ে পুঁথিগত জ্ঞান নিয়ে ফিজিক্স কখনো তুমি পারবা না। ফিজিক্সটা মূলত তোমার শেখার বিষয়, উপলব্ধি করার বিষয়। সো আমার মনে হয় ফিজিক্সটা পড়তে হলে তোমাদেরকে আসলে গভীরভাবে উপলব্ধি করতে হবে যে আসলে আমি ফিজিক্স শিখতে চাই, ফিজিক্স পড়া না, ফিজিক্স শেখাটাই মূল উদ্দেশ্য। তিন নাম্বার দেখো, আমরা যে বলছিলাম suppose power x equal to এরকম কোন একটা রাশি আছে, a to the power m, b to the power n R c to the power p। আমি ব্যাচে এই উদাহরণগুলোই করাই সাধারণত, সেগুলো আজকেও ক্লাসে নিচ্ছি। দেখো x equal to a to the power m, b to the power n R c to the power p এরকম যদি থাকে, তাহলে সেই ক্ষেত্রে আমরা কিভাবে ত্রুটি হিসাব করব? ওই যে একই রকম ভাবে লগের হিসাব করব। তাহলে লগের হিসাব করলে কি হবে দেখো তো, ln x equal to m ln a plus n ln b। আচ্ছা অনেক হয়তো বুঝবা না, স্যার এটা লন কিভাবে আসলে আমি বুঝিয়ে দিচ্ছি, মাইনাস পি লন সি। একটু লক্ষ্য করো, লন যখন আমরা এখানেও নিব, লন এক্স এখানে হলো, এইখানে যখন আমি লন নিব, এই দুটি কি আছে গুণ আকারে আছে, তাহলে গুণের কারণে এটা এটা যোগ, ভাগের জন্য এটা বিয়োগ। আর এই যে পাওয়ার গুলো আছে না, পাওয়ার গুলো কোথায় চলে আসবে, সামনে চলে আসবে। তাহলে যোগ করলে কি হবে, যোগ করলে আমাদের গুণের জন্য যোগ হচ্ছে আর ভাগের জন্য বিয়োগ হচ্ছে। এখন এটাকে ডিফারেন্সিয়েট করে দাও ওই যে সেই আগের নিয়মে। তাহলে এখন আমাদের লন থাকলে কি হবে, আমি একবারেই এখন লিখে দেই del x by x equal m del a by a plus n del b by b minus p del c by c। দেখো ভাগেরটা আমি আগে শিখাই নাই, কিন্তু ভাগেরটা অটোমেটিকলি এখানে চলে আসছে। তাহলে সেক্ষেত্রে আমরা এখন কি বলতে পারি, del x by x equal m del a by a plus n del b by b plus p minus del c by c, এটা লিখতে পারি আমরা। এখন সর্বোচ্চ যদি আমি পরম ত্রুটির কথা বলি, সর্বোচ্চ মানে আপেক্ষিক ত্রুটি, সরি সর্বোচ্চ আপেক্ষিক ত্রুটি, তাহলে কি হবে, এই মাইনাস তখন আর থাকবে না। তাহলে সেই ক্ষেত্রে আমরা বলতে পারি শতকরা ত্রুটি, কারণ সর্বোচ্চ আপেক্ষিক ত্রুটির সাথে হান্ড্রেড পার্সেন্ট করলে তো শতকরা ত্রুটি চলে আসে, তাহলে সেক্ষেত্রে হবে del x by x into hundred percent. তাহলে সেই ক্ষেত্রে আমরা পাবো m del a by a plus n del b by b plus p del c by c into hundred percent.
এটা হবে মূলত আমাদের ফর্মুলা। অর্থাৎ যদি আমাদের কখনো পাওয়ার থাকে তাহলে আমরা এইভাবে ম্যাথগুলো করব। আমি কয়েকটা উদাহরণ তোমাদেরকে দেখাই দেই। যেমন ধরো কোনো গোলকের ব্যাসার্ধ দেওয়া আছে, তাহলে সেই ব্যাসার্ধের ত্রুটি আমরা কিভাবে মানে ব্যাসার্ধ থেকে আয়তন নির্ণয় করব। তো এটা আমি মুছে দিলাম। আশা করি সবাই বুঝতে পেরেছো টপিকটা। তারপর যদি না বুঝতে পারো কমেন্টে আমাকে জানাও, আমি বোঝাই দিব আবার প্রয়োজনে। ওকে, মনে করো এরকম বলা আছে যে একটি গোলকের ব্যাসার্ধ আর এর মান দেওয়া আছে, ধরো এরকম দেওয়া আছে ten plus minus zero point five centimetre. এখন বলছে যে এটার আয়তন পরিমাপ করো এবং এটার ক্ষেত্রফল পরিমাপ করো। তাহলে এর ক্ষেত্রফলটা কি হবে দেখো তো, এর ক্ষেত্রফল এ ইকুয়ালটা আমি বলতে পারি যেহেতু এটি একটি গোলক, তাহলে গোলকের ক্ষেত্রফল হচ্ছে four pi R square, four pi R square. তাহলে আমাদের শতকরা ত্রুটির হিসাবটা কি হবে? শতকরা ত্রুটি এ পাশে আমি লন নিয়ে কাজ করব, যদিও এত বড় তোমাদের করতে হবে না, আমি একটু ভেঙেই করে দিচ্ছি প্রথমে। ধরো এখানে লন এ নিলাম, তাহলে এখানে কি হবে ln of four pi plus two ln R. তাহলে এটাকে ডিফারেন্সিয়েট করলে হবে ডেল এ বাই এ, এটা তো ডিফারেন্সিয়েট করলে জিরো হয়ে যাবে, টু এটাকে করলে হবে ডেল আর বাই আর। তাহলে এখন বলো তো শতকরা ত্রুটি আমি কত পাবো? শতকরা ত্রুটি সমান del A by A into hundred percent. তাহলে ডেল এ বাই এ সমান hundred percent two into del R by R into hundred percent. তাহলে সেই ক্ষেত্রে আমরা কত পাবো? টু ইন্টু ডেল আর এর মান দেখো জিরো পয়েন্ট ফাইভ দেওয়া আছে, divide by ten into hundred percent এরকম দেওয়া আছে। তাহলে এখন তুমি এখান থেকে হিসাব করলে কত পাবে দেখো তো, এটা ক্যালকুলেশন করে দেখো কত হয় সেটা আমাকে জানাও। এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে two into zero point five divide by ten into hundred percent, তার মানে এখানে উত্তর আসবে কত? Ten percent. ওকে, এখন যদি বলা হতো যে এরকম না, এই আর এর হিসাবটা যদি আমাদের আয়তনের কথা বলতো তাহলে আমরা কি করতাম? দেখো ভি ইকুয়াল টু তখন হতো four by three pi R cube. তাহলে এখানে যদি আমি নিতাম লন ভি সমান লন Four by three pi plus three ln R, তাহলে এখানে হবে del V by V equal to zero plus three del R by R। তাহলে আয়তনের শতকরা ত্রুটি del V by V into hundred percent, এটা সমান আমি কত লিখতে পারতাম? Three into del R by R into hundred percent, এটা কিন্তু লিখতে পারতাম। তাহলে এটা যখন আসলো তখন আমাদের হিসাব আসলো কত? থ্রি ইন্টু ডেল আর হচ্ছে zero point five divide by ten into hundred percent, তার মানে কত হতো এটা দেখো তো পনেরো পার্সেন্ট, মেবি পনেরো পার্সেন্ট। তাহলে এইভাবে আমাদের কিন্তু আয়তনের শতকরা ত্রুটি পেয়ে গেলাম। এখন প্রশ্ন আরেকটা ক্যাটাগরিতে থাকে, অনেক সময় এই যে আর এর মানটা, আর এর মান এভাবে না দিয়ে সরাসরি এরকম ভাবে দেওয়া থাকে। ধরো আর ইকুয়াল টু বলা আছে যে R equal to ten plus minus five percent এরকম দেওয়া আছে। তাহলে যখন এই পার্সেন্টেজ দেওয়া থাকবে তখন মনে রাখবা যে আমাদের এই যে এই টোটাল মানটা দেওয়া আছে, মানে কি এই যে del R by R into hundred percent total মানটা দেওয়া আছে, এই পার্সেন্টেজ মানে হচ্ছে শতকরা ত্রুটি একবারে দেওয়া আছে, মানে এই টেনের আর তখন কোনো ভ্যালু থাকবে না। অর্থাৎ যদি পাঁচ পার্সেন্ট সরাসরি এরকম করে উল্লেখ থাকে তাহলে সেই ক্ষেত্রে আমাদের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য কি করব, তখন কিন্তু আর এই হিসাব না করে আমরা এইভাবে করব অঙ্ক করে এসে জাস্ট এখানে কি লিখবো, two into del R by R into hundred percent সমান কত দেওয়া আছে পাঁচ পার্সেন্ট, আমরা এখানে বসে দেবো পাঁচ পার্সেন্ট, মানে কত হবে তখন এটা হবে উত্তর। অর্থাৎ আর এর মান যদি পার্সেন্টেজে দেওয়া থাকে, যদি পার্সেন্টেজ থাকে এটা হচ্ছে কিসের মান, এটা del R by R into hundred পার্সেন্টের মান এখানে আমাদের উল্লেখ করা আছে। আশা করি হয়তো অঙ্ক দুইটা বুঝতে পেরেছো। তো এইভাবে আমরা ত্রুটি নির্ণয় করব। এর পরবর্তী লেকচারে আমি ত্রুটির বিস্তারিত ম্যাথ আমি তোমাদেরকে আলোচনা করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এই পর্যন্তই, লেকচারটা অনেক লম্বা হয়ে গেল, পড়াশোনা করো সবাই, ঠিক আছে, আল্লাহ হাফেজ।